ভারতের সাথে সম্পর্ক চাইলেই কি ছিন্ন করা যায়?
না, তাই যায় নাকি?
আমাদের অন্তর্বর্তী সরকারকে আপনি যদি ভালো করে ফলো করেন, আমরা বাংলাদেশে যে বর্তমান সরকারটা আছি, মানে সর্বশেষ যে সরকার ছিল, তারা তো ইতিহাসের সকল সুযোগ সুবিধা ভালোবাসা দিয়েছিল ভারতকে, কিন্তু দিন শেষে ভারত থেকে আমরা তেমন কোনো সুবিধা আসলে আদায় করতে পারিনি।
আচ্ছা।
তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা এই মুহূর্তে ওই ভালোবাসার সুবাদেই কিন্তু ভারতে এই মুহূর্তে আপনার অবস্থান করার সুবিধাটা পাচ্ছে।
Right, right.
তারপর আসলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
আচ্ছা।
ইউনূসের সরকার আসার পরেও ভারতের সাথেই সবচেয়ে বেশি সুসম্পর্ক তৈরির প্রচেষ্টা দেখলাম। যে ইলিশ নিয়ে অনেক কাণ্ড ঘটনা ঘটলো, ইতিহাসের সব রেকর্ড ভেঙে এত পরিমাণ ইলিশ ভারতকে দেওয়া হলো যে অনেকে বলছেন, দেখেন আপনারা যা ভালো এবার আসলো আপনার বিএনপির অবস্থান।
মনে করেন। আচ্ছা।
ঐতিহাসিকভাবে বিএনপির সাথে ভারতের সম্পর্কটা মধুর নয়, এমন একটা ধারণা ছিল। তবে সেই জায়গায় যে তিক্ততার সম্পর্ক, সেই সম্পর্কে বরফ গলতে শুরু করেছে।
আচ্ছা,
আর এমন দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রাইট।
যদিও এই নিয়ে কর্মীদের মধ্যে নানান হতাশাজনক বক্তব্য আমরা কমেন্টের মধ্যে দেখছি, কিন্তু প্র্যাকটিক্যাল হচ্ছে আপনি চান আর না চান, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেই দলই বসবে, যে অন্তর্বর্তী সরকারই বসবে, ভারতের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
আপনি বাইডেনের সাথে গলাগলির যে দৃশ্য দেখছেন, সেখান থেকেও মাথায় রাখা উচিত, ভারতেরই প্রধান মিত্রশক্তি আমেরিকা, যারা ভারতের স্বার্থে পৃথিবীর অন্যান্য দেশের জন্য যতটা শক্ত, ততটাই নমনীয় ভূমিকা অতীতেও পালন করেছে, বর্তমানেও করছে ইন্টারন্যাশনাল ইস্যুতে।
রাখতে হবে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো সর্বশেষ 22শে সেপ্টেম্বর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেছিল ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা আর বিএনপির ঊর্ধ্বতন নেতারা। উক্ত বৈঠকে একটা ওয়াদা করেছে, একটা প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি।
আচ্ছা।
প্রতিশ্রুতিটা কি? প্রতিশ্রুতিটা হচ্ছে, কোন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করতে পারবে না।
আচ্ছা।
এই মর্মে ভারতকে প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। সময়ের কণ্ঠস্বর সহ বেশ কিছু গণমাধ্যম এই নিউজটা আজকে কভার করেছে।
আচ্ছা।
বেসিক্যালি ভারতের মধ্যে একটা বা ভারতের জনগণ অথবা ভারতের রাজনৈতিক দলগুলো যে জিনিসটা মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের নিরাপত্তা ইস্যুটাতে তারা অনেকটা, কি বলে যে, নিশ্চিন্তে থাকে।
নিশ্চিন্তে থাকা যায়, নিশ্চিন্তে
কিন্তু ওই যে সর্বশেষ বিএনপির আমলে যে 10 ট্রাক অস্ত্র, seven sisters issue, সকল কিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হয়েছিল।
হ্যাঁ। হয়েছিল, হ্যাঁ।
আর এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই পরিস্থিতিতে ক্ষমতায় আসবে হয়তো জামায়াত ইসলাম অথবা বিএনপি, তবে বেশিরভাগ মানুষই বলছেন যে আসবে বিএনপি। তো বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, ভারত চাক না চাক, যেই সরকারই বসে তার সাথে কিন্তু সুসম্পর্ক করতে হবে।
হ্যাঁ।
আবার ভারত কাকে চায়, এই ইস্যুটাও কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা one kind of প্রভাব বিস্তার করে, এটা অস্বীকার করার সুযোগ নেই।
আচ্ছা, আচ্ছা।
সেই কারণে বিএনপিও চায় ভারতের সাথে একটা সুসম্পর্ক তৈরি হোক। যদিও রুহুল কবির রিজভী সাহেব খুবই কড়া কড়া বক্তব্য দিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আপনার টেকনিক্যালি যেটা পলিটিক্স করা দরকার সেটাই করছেন।
আচ্ছা।
ভারতীয় বার্তা সংস্থা ANI এর এক ভিডিওতে এইসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যে আপনার বাংলাদেশে গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছিল ভারত এবং বিএনপি।
আচ্ছা।
কিন্তু এবার আমাদের কার্যালয়ে ভারতীয় হাই কমিশনারের সফর অবশ্যই পরিস্থিতির উন্নতি হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
ইভেন বরফটাও গলতে শুরু করেছে।
আচ্ছা আচ্ছা।
ভারতীয় দূতের সাথে বিএনপির এই বৈঠককে টার্নিং পয়েন্ট বলছেন বিএনপির মহাসচিব। তার দাবি, বিএনপি এবং ভারতের সম্পর্ক নিয়ে একটা ভুল বোঝাবুঝি ছিল।
আচ্ছা।
ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সবসময় ভালো ছিল।
আচ্ছা।
তবে বিএনপি এবং ভারতের মধ্যে সম্পর্কের ভুল বোঝাবুঝি ছিল।
আচ্ছা।
এখন সম্পর্কের উন্নতি হচ্ছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রেও এটি একটি টার্নিং পয়েন্ট।
আচ্ছা।
আবার মির্জা ফখরুল ইসলাম বলছেন যে ভারতীয় দূতকে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে ভারতের কোনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না বা বাংলাদেশও তাদেরকে ব্যবহার করতে দিবে না।
আচ্ছা।
এই কথাটা বলার কারণ হচ্ছে অতীতে সেভেন সিস্টার্স এর যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ছিল, তারা কিন্তু আশ্রয় নিয়েছিল বাংলাদেশের মাটিতে, পার্বত্য অঞ্চল সহ বিভিন্ন জায়গায়।
আচ্ছা।
আর ইস্যুগুলো নিয়ে আপনার একটা ঝামেলা ছিল।
ঝামেলা ছিল, হ্যাঁ।
তো এখন এই মুহূর্তে ভারতকে খুশি করা, আপনি দেখেন আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করছে, রেকর্ড ভেঙে দিয়েছে, সেটা সুবিধা এখন পাচ্ছে বেগম সরি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ।
আবার অন্তর্বর্তী সরকার তারাও এসে মুখে মুখে যা বলছে, প্র্যাকটিক্যালি কিন্তু কিছুই হচ্ছে না।
হ্যাঁ।
সীমান্তে মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, মাইরা দিচ্ছে, আমাদের তারা মহিষ টহিষ আটকাচ্ছে।
আচ্ছা।
যদিও একটা সাহসী ভূমিকা এখন আমরা দেখছি বিজিবির মধ্যে, কিন্তু অন্তর্বর্তী সরকার তো অন্তর্বর্তী সরকার, আমাদেরকে রপ্তানি এবং উপহারের পার্থক্য বোঝাচ্ছেন।
আচ্ছা। আচ্ছা।
দিন শেষে ভারতের সাথে সুসম্পর্ক লাগবে।
হবে।
এটা বাংলাদেশে রাজনীতি করতে গেলে সরকারকে স্থিতিশীল অবস্থায় এখন একটা সরকার বসলে ভারতের উপর আমরা যতদিকে নির্ভরশীল, আপনি ভাবছেন যে ইলিশ দিব না, কোনো কিছু আনবো না, এটা তো সোজা প্র্যাকটিক্যালি এটা কি এত সোজা?
থাকতে হবে। না,
সোজা না। আপনি না খাইয়া মরবেন, আপনি 5 টাকা জিনিস 50 টাকা দিয়ে খাইতে হবে, নানান ধরনের ডিস্টারবেন্স এখানে হবে। আর এই কারণে আমরা আমজনতা যাই বলি, সরকারে যারা বসেন, যারা দলগুলোকে পরিচালনা করেন, রাষ্ট্রকে পরিচালনা করেন, তারা কিন্তু বোঝেন যে আসলে ভারতের সাথে সুসম্পর্কটা কেন জরুরি।
আচ্ছা।
তো দেখা যাক ভারত বিএনপির আশ্বাসে কতটুকু বিশ্বস্ত, মানে বিশ্বাস করেছে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সময় বলে দিবে। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আজকের নিউজ থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম যে আসলে ভারত বিদ্বেষী যে বিষয়টা, সেটা হচ্ছে যে যখন আপনি ক্ষমতায় থাকবেন না তখন ভারত বিদ্বেষী কথাবার্তা বলে জনগণের কাছ থেকে বেশ সুবিধা আদায় করা যায়, কিন্তু যখন ক্ষমতায় যাবেন তখন কিন্তু ভারতের সাথে আপনাকে সুসম্পর্ক রাখতেই হবে। কারণ আপনারা নাইম ভাইয়ের যে ভিডিওগুলো আপনারা এতক্ষণ সময় ধরে দেখলেন, এটি হচ্ছিল তার সবথেকে বড় প্রমাণ। তো এই ছিল আজকের মতন সর্বশেষ আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর ভারতের সঙ্গে সুসম্পর্কটা আসলে মানে যেই আসুক না কেন এটা করতেই হবে। ধন্যবাদ।